বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না বললেন মামুনুল হক। দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি বলেছেন, বিগত ১৬ বছরে আওয়ামী লীগের শাসন আমলে ইসলামের সঙ্গে সংশ্লিষ্টরা চরমভাবে নির্যাতিত হয়েছে। তার চেয়ে বেশি নির্যাতিত হয়েছে যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়। শুধু জানেই মেরে ফেলা হয়নি, মরার আগে নানাভাবে তাদের চরিত্র হরণ করা হয়েছে। এরপর জানাবো, তিস্তার এক ফোঁটা পানিও আনতে পারেনি আওয়ামী লীগ বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের কাছে দেশ বিক্রি করেও তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে লালমনিরহাটে তিস্তা বাঁচাও আন্দোলন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এবারে জানাবো, মসজিদ এবং অফিসে এসি ২৫ ডিগ্রি রাখার নির্দেশ। এবারে রমজানে বিদ্যুৎ সংকট মোকাবেলায় সচিবালয় সহ সরকারি বেসরকারি অফিস, মসজিদ ও বাসাবাড়িতে এসির তাপমাত্রা ২৫ ডিগ্রি সেলসিয়াস রাখার অনুরোধ জানিয়েছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। এদিকে চাঁদাবাজি এবং মব জাস্টিস কমেছে সেনা সদর। সেনাবাহিনীর তৎপরতায় সারা দেশে মব জাস্টিস, চাঁদাবাজি, হত্যা আগের চেয়ে কমে এসেছে বলে জানিয়েছেন সেনাবাহিনীর অপারেশন অধিদপ্তরের কর্নেল স্টাফ কর্নেল শফিকুল ইসলাম। সোমবার ১৭ ফেব্রুয়ারি ঢাকা সেনানিবাসে অফিসার্স মেসে সেনা সদর আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। এদিকে বাবাকে খাবার দিতে এসে প্রাণ গেল স্কুল ছাত্র শাকিব খানের। কুষ্টিয়ার দৌলতপুরে বাবাকে খাবার দিতে এসে ট্রলির ধাক্কায় শাকিব খান নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। নিহত শাকিব খান উপজেলার তারাগুনিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। এবং সর্বশেষ জানাবো, শিকলে বেঁধে ফেরত পাঠানোর ক্ষেত্রে কেন ভারতীয়রাই টার্গেট হচ্ছেন, ট্রাম্পের রোষানলে আর কারা? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি দ্রুত বাস্তবায়নের ফলে অবৈধ ভারতীয় অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। টেক্সাসের সান অ্যান্টোনিও থেকে একটি মার্কিন সামরিক উড়োজাহাজ C-17-তে শতাধিক ভারতীয় নাগরিককে নয়াদিল্লিতে শিকলে বেঁধে পাঠানো হয়েছে। এমনকি তাদের নয়াদিল্লিতে পাঠানোর সময় ওয়াশরুমে পর্যন্ত যেতে দেওয়া হয়নি। কেন এমন আচরণ করছে ভারতের নাগরিকদের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প, এটি এখনও অজানা। তবে নরেন্দ্র মোদী ট্রাম্পের সাথে বৈঠক করার পরও তাদের দেশের লোকজনদের এভাবে বেঁধে বেঁধে যুক্তরাষ্ট্র থেকে পাঠানো হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না, মামুনুল হক। দেশের মানুষ আওয়ামী লীগকে ক্ষমা করলেও আল্লাহ ক্ষমা করবেন না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির আল্লামা মামুনুল হক। তিনি বলেছেন, বিগত ১৬ বছর আওয়ামী লীগ শাসন আমলে ইসলামের সঙ্গে সংশ্লিষ্টরা চরমভাবে নির্যাতিত লাঞ্ছিত হয়েছে। তার চেয়েও বেশি নির্যাতিত হয়েছেন যারা ইসলামকে প্রতিষ্ঠা করতে চায়। তাদেরকে শুধু জানে মেরে ফেলা হয়েছে তা নয়, মারার আগে নানাভাবে তাদের চরিত্র হননের চেষ্টা হয়েছে। সোমবার ১৭ ফেব্রুয়ারি দুপুরে ইসলামী বিশ্ববিদ্যালয় জুলাই পরবর্তী করণীয় শীর্ষক আলোচনা সভায় বক্তব্য প্রদানকালে সব কথা বলেছেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফতে মজলিসের বিশ্ববিদ্যালয় শাখা এই আলোচনা সভার আয়োজন করে। মামুনুল হক আরও বলেছেন, বিচারিক আদালতের মাধ্যমে যত ইসলামী নেতৃত্বকে হত্যা করা হয়েছে তাদের বিরুদ্ধে এমন নিকৃষ্টতম মামলা দায়ের করা হয়েছে যার মাধ্যমে তাদের চরিত্র হনন করাই ছিল মূল উদ্দেশ্য। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো অনেক গুমের শিকার হয়েছেন। আমরা আর সেই গুমের রাজ্যে ফিরে যেতে চাই না। এসব অপরাধের জন্য আওয়ামী লীগের ক্ষমা হতে পারে না। এটি মানুষকে মেরে ফেলাই শেষ নয়, তার পরিবার এই অত্যাচারের ক্ষত আজীবন বহন করে চলে। এসব অত্যাচারের জন্য আওয়ামী লীগের বিচার হতেই হবে। সবাই বিশ্ববিদ্যালয়ের treasurer doctor Jahangir Alam, theology and Islamic studies অনুষদের ডিন ডক্টর সিদ্দিকুর রহমান আশরাফি, বাংলাদেশ খেলাফতে মজলিসের যুগ্ম মহাসচিব আতাউল্লাহ আমিন, সুবক্তা আব্দুল হাই সাইফুল্লাহ, খেলাফতে ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি কামাল উদ্দিন, ছাত্র সংগঠন ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি আবদুল্লাহ আল নোমান সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদল, ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। চাঁদাবাজি, মব জাস্টিস কমেছে বললেন সেনা সদর। সেনাবাহিনীর কর্মতৎপরতায় সারা দেশে মব জাস্টিস, চাঁদাবাজি, হত্যা আগের চেয়ে কমে এসেছে বলে জানিয়েছে সামরিক অপারেশন অধিদপ্তর কর্নেল স্টাফ কর্নেল শফিকুল ইসলাম। সোমবার ১৭ ফেব্রুয়ারি ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদর আয়োজিত প্রেস ব্রিফিংয়ে সব তথ্য জানান তিনি। কর্নেল শফিকুল ইসলাম বলেছেন, আমরা আমাদের কর্মতৎপরতা অব্যাহত রাখছি। দেশের সুশৃঙ্খলা ফিরে আনতে সেনাবাহিনী সবসময় কর্মতৎপরতা অব্যাহত রেখেছে। শুধু মব জাস্টিস নয়, যে কোনো ধরনের চাঁদাবাজি, হত্যা আগের চেয়ে কমে এসেছে। কিছু হটস্পট চিহ্নিত করা হয়েছে, সেগুলো নজর রাখছি। অদূর ভবিষ্যতে আরও কমে আসবে। সেনা সদস্যদের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ তদন্ত চলমান আছে জানিয়ে তিনি বলেছেন, সেনাবাহিনী বনানী এলাকায় ডাকাতির ঘটনা অনাকাঙ্ক্ষিত, তাদের বিচারের মুখোমুখি করা হচ্ছে। জনগণের আস্থার জায়গায় সবসময় সেনাবাহিনীকে পাবেন। বাজার নিয়ন্ত্রণে সরকারের সহায়তা চাইলে সেনাবাহিনী সেভাবে কাজ করবে বলেও জানান তিনি। বান্দরবনে ২২ জন রাবার শ্রমিক অপহরণের তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতের কাছে দেশ বিক্রি করেও তিস্তার এক ফোঁটা পানি আনতে পারেনি আওয়ামী লীগ সরকার। সোমবার ১৭ ফেব্রুয়ারি বিকেলে লালমনিরহাটে তিস্তা বাঁচাও আন্দোলন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে হলে ভারতকে দাদাদের মতো আচরণ বন্ধ করতে হবে। ভারতের সাথে বন্ধুত্ব চাই, তবে সেটা হতে হবে সম্মানে। তিনি বলেছেন, আমাদের ছেলেরা লড়াই করছে, ৩৬ দিনের সবার লড়াইয়ের মাধ্যমে তিনি শেখ হাসিনাই ভারতে পালিয়েছেন। একদিকে পানি দেয় না, অন্যদিকে আমাদের যে শত্রু হাসিনা দিল্লিতে রাজার হালতে বসিয়ে রেখেছে। তিস্তা রক্ষার আন্দোলন শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার উল্লেখ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, লড়াইয়ের মধ্য দিয়ে তিস্তার পানি হিস্যার পাশাপাশি সব অধিকার আদায় করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, বিএনপি নির্বাচন চায়, কারণ নির্বাচন দিলে দেশে স্থিতিশীলতা ফিরে আসবে। এ কারণে শুধু বিএনপি নির্বাচন চায়। বিএনপি সবসময় জনগণের সেবা করতে চায়, আর সেবা করার জন্য বিএনপি আজ এই কর্মসূচির ঘোষণা দিয়েছে এবং এই কর্মসূচি পালনের জন্য বিএনপির নেতাকর্মীরা আজ এখানে উপস্থিত হয়েছেন বলেও দাবি করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।